১২ তারিখের জাতীয় নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়াকে কেন্দ্র করে তারাফুল বেগম নামের এক নারীকে তালাক দিয়েছেন তার স্বামী সইবুর রহমান। ঘটনাটি গত শুক্রবার শিবগঞ্জ উপজেলার শেখতালা মহল্লায় ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, তারাফুল বেগম ও সইবুর রহমানের দাম্পত্য জীবনের বয়স প্রায় ৩১ বছর। তাদের সংসারে রয়েছে এক বিবাহিত মেয়ে ও এক ছেলে। দীর্ঘদিনের সংসার জীবনের পর এমন ঘটনায় এলাকায় ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী তারাফুল বেগম জানান, আমি নিজের মতামত অনুযায়ী ভোট দিয়েছি, এজন্য আমাকে এভাবে তালাক দেওয়া হবে আমি কখনো ভাবিনি। আমি এই অন্যায় মেনে নেব না এবং ন্যায় বিচারের জন্য লড়াই করব। এলাকাবাসীর ভাষ্য অনুযায়ী, রাজনৈতিক মতবিরোধের জের ধরেই সইবুর রহমান রাগের মাথায় এই সিদ্ধান্ত নিয়েছেন। তবে অনেকেই এ ঘটনাকে অমানবিক ও নিন্দনীয় বলে মন্তব্য করেছেন। ঘটনাটি নিয়ে স্থানীয় জনপ্রতিনিধি ও সচেতন মহল তদন্তের দাবি জানিয়েছেন এবং ভুক্তভোগী নারীর পাশে থাকার আশ্বাস দিয়েছেন।